তাইবা কয়টা জামা কিনবে? তাইবা আড়ং এসেছে জামা কাপড় কিনতে। আম্মু কয়টা জামা নিবা? দেখাও তো কয়টা জামা। 5টা।
আজ আমরা তাইবাকে নিয়ে চলে এলাম যশোরের আড়ংয়ে ওর জন্য কিছু ঈদের শপিং করতে। আজ 10 রমজান, একটু আগে ভাগেই কেনাকাটা করতে চলে এলাম, কারণ পরে ঈদের জন্য ভালো জামা কাপড় পাওয়া অনেক কঠিন হয়ে যায়।
তাইবা
তাই আমরা চলে এলাম আড়ংয়ের আউটলেটে। তাইবা শপিং করতে এসে দারুণ খুশি। ওর ছোট হাত দিয়ে সাজানো জামাগুলো একে একে দেখছে আর বেশ মজা পাচ্ছে।
আম্মু তুমি কোন জামা নিবা?
তবে ওকে ধরে রাখা বেশ মুশকিল। মলের ভিতর ও শুধু দৌড়াদৌড়ি করছে
আম্মু তুমি কোন জামা নেবা পছন্দ করো তো আম্মু? তাইবা তুমি কোন জামা নিবা পছন্দ করো তো আম্মু?
আর আমরা ওকে সামলাতে ব্যস্ত। এখানে মানুষের অনেক ভিড়, ঈদের শপিং করতে সবাই ব্যস্ত, তাই ভিড়ের মধ্যে কেনাকাটা করতে বেশ বেগ পেতে হচ্ছে। তাইবার আম্মু ওর জন্য কিছু সুন্দর সুন্দর জামা বেছে নিচ্ছে আর আমি তাইবাকে সামলানোর চেষ্টা করছি।
কোনটা পছন্দ হয়েছে আম্মু? এটা নিবা? হ্যাঁ ছিঁড়ে গেল, ছিঁড়ে গেল।
তাইবার ঈদের শপিং হয়ে গেছে। এই যে তাইবার ড্রেস, তাইবা অনেক খুশি। বাসায় যেয়ে দেখবা মা। তাইবা এদিকে দেখো তো মা। আম্মু তোমার ঈদের ড্রেস কিনতে এসেছি। হ্যাঁ সত্যি কথা, হ্যাঁ সত্যি কথা। তুমি ঈদে কয়টা ড্রেস নিবা? তোমার জন্য 3টা ড্রেস নিয়েছি। তাইবা আম্মু এই যে দেখো, এই যে মা। দেখি টাটা দাও তো, টাটা বলো তো মা, টাটা বলো আম্মু, টাটা বলো তো।
অনেক সময় নিয়ে খুঁজে খুঁজে অবশেষে ৭টি ড্রেস কিনলাম।
চলো এখন আমরা রিক্সায় যাই।
এর মধ্যে ৩টি তাইবার জন্য আর বাকি ৪টি পরিবারের অন্য ভাই বোনদের জন্য। জামাগুলো দেখতে বেশ সুন্দর, আর তাইবাও খুব খুশি। ওর ছোট্ট মুখের হাসি দেখে আমাদের কষ্ট সার্থক হয়ে যায়। বিল পেমেন্ট শেষ করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হলাম। কেনাকাটা শেষে তাইবা বেশ খুশি। ঈদের এই শপিং মুহূর্তগুলো আমাদের ছোট ছোট আনন্দময় স্মৃতি জুড়ে থাকে। আপনাদের সবার ঈদও হোক আনন্দময়।